কই পাইছো এটা?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কই পাইছো?
আসসালামু আলাইকুম। তিন চারজন লোক কি রাগ করে আছো? দেরি করলাম না, রাত হয়ে গেছে কাজ করতে করতে।
মাতাদের বাসা।
শোনো না, কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেল।
তুমি কখন গেছিলা?
এই এখানে দেখো তো কি কি আছে,
ঘুষ দিতেছো?
বাচ্চাগুলোরও আছে, সবারই আছে। দেখো একটু খুলে দেখো। ঘুষ না, ঘুষ না, ঘুষ না, তুমি
ঘুষ দিতে নিয়ে আসছো? মানে লেট করে আসছো, অমনি ঘুষ নিয়ে আসছো যে যাতে কিছু বলতে না পারে।
তুমি এটা দেখো, আমি তোমার জন্য। আরে আরে এইগুলো করতে লেট হচ্ছে একটু, প্লিজ দেখো।
আবার অজুহাতে দিচ্ছ, লাগবে না তোমার এসব। মানে একে তো আসছো দেরি করে, কি একটু নিয়ে আসছো ওইটার জন্য আমার নাকি দেরি হয়েছে, সেটাও আবার বলতেছো তুমি।
আচ্ছা, আর দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আস্তে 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 আস্তে। আচ্ছা সরি, ধরো ধরো ধরো, দেখো দেখো।
আমি ঘুষ খাই না।
আরে ঘুষ বলে নাই তো, আসার সময় একটু যে এইগুলো ভালো লাগলো, তোমার পছন্দ হবে এই জন্য নিয়ে আসলাম।
মানে যেই দিন লেট করে আসবে সেই দিন কোনো না কোনো তার বাহানা থাকবে, হয় একটু ঘুষ দিয়ে আসবে, কিছু নিয়ে আসবে যেটা আমি পছন্দ করি সেটা নিয়ে আসবে, আর নয়তো বা দেখা যাবে যে একটু আহ্লাদ করে আসবে, নয়তো একটা কাহিনী বানায় বলবে জানো আজকে না আমার এইটা হয়েছে, গাড়ির রাস্তায় এরকম হয়েছিল, এখানে ব্যথা পাইছি।
আর আজকে কিছুই হয়নি, আমি এইগুলো নিয়ে আসছি দেখো ভালোবেসে।
মানে হ্যাঁ, এই যে আজকে ঘুষ নিয়ে আসছো, কোনো না কোনো একটা অপশন তো থাকাই লাগবে, তাই না?
না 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 না, ধরো ধরো প্লিজ, ধরো ধরো ধরো, তোমার পছন্দ, দেখো কি নিয়ে আসছি দেখো।
কি নিয়ে আসছো তুমি?
আরে অল্প, আমার যেটা সামর্থ্য সে অনুযায়ী নিয়ে আসছি, কিন্তু এগুলো পছন্দ করো তুমি। তুমি তো আর বেশি কিছু পছন্দ, বড় কিছু চাও না, তুমি অল্প।
জাম্বুরা মাখা কই পাইলা?
দেখছো কি মজা জাম্বুরা মাখা, খেয়ে দেখো তো, ঝাল দিতে বলছি। জাম্বুরাও এখন কেটে কেটে মনে করো যে ঝাল দিয়ে বিক্রি করে। দেখি এদিকে দেখো, খাচ্ছ?
বাবা তুমি দেখো,
খাও খাও খাও, মজা। কি ঝাল, বেশি ঝাল। দেখি এটা, এই যে সাবার ললিপপ, সাবার তোমার ললিপপ।
হুম,
হ্যাঁ
তুমি করো।
আমি খাবো না, বেশি ঝাল। বিসমিল্লাহ। হুম
ঝালের থেকে লবণ করতে দিন।
হুম, দেখো আর কি আছে।
দাঁড়াও দেখছি। দেরি করে এসে আবার ঘুষ নিয়ে আসছে যাতে রাগ করতে না পারে।
ঘুষ না, এই দেখো এখানে সাবার বাদাম, সাবাই যে তোমার বাদাম, ওই যে ওই যে মার কাছে
ওর জন্য বাদাম তো লবণ দিয়ে নিয়ে আসছো কেন?
বাদাম। লবণ বেশি দিছে নাকি?
দামি প্রচুর লবণ।
হুম।
এই যে তোমার ঠান্ডা মোজো, তোমার তো মোজো ফেভারিট।
দাও, খুলে দেই খুলে দেই।
স্নেহা ওখানে দেখো, দেখি ওটা খুলছো? এই যে তোমার রাবার, হ্যাঁ এটা খুলে দেখো তো, এটা এক পাশে খুলবে। হ্যাঁ হ্যাঁ দেখি কি কেমন বলো।
আল্লাহ, এটা খাবে কেমনে?
Thank you আম্মু।
এটা তো খাওয়ার কোনো, দেখি না, এটা তো খাওয়ার অবস্থাই নেই।
কি কেন
ছি, এটা খাওয়া যাবে না। দেখো তোমার এই যে পেপার দিছে, সেই পেপার ওগুলোর সঙ্গে একটা গলে গিয়ে মিক্স হয়ে ওটাও মাখা হয়ে গেছে।
কেন পেপারগুলো সরায় না?
না না না, এটা খাওয়া যাবে না। এই পেপারের যে লেখাগুলো এগুলো অনেক ক্ষতিকর।
আচ্ছা তাহলে ফেলে দাও, কি আর করবো।
এই তোমরা এটা নাও, আমি খাবো, আমি খেয়ে ফেলবো।
এই তোমার তো ললিপপ নাও।
ঠিক আছে দাও, আমি যাও ফ্রেশ হয়ে আসো, তাড়াতাড়ি খেয়ে নাও। সারাদিন কিছু খাওয়া হয়েছে না না খেয়ে আসো?
ভাত বাদ দিয়ে এমনিতে নাস্তা টাস্তা করছি, কিন্তু ওটা খেয়ে কি আর হয়, তোমার হাতের খাওয়া মিস করতেছি। তৃপ্তি সহকারে তো বাসায় এসে আমি খাই, বুঝছো?
ভাত ছাড়া যা নাস্তায় খাও সারাদিন কি চলে?
কখনোই চলবে না। শুধু নাস্তা কেন, আর বাইরে ভাত খেয়ে কোনো তৃপ্তি হয় না। তুমি তো জানো যে বাইরে দাওয়াত খেয়ে এসেও আমার তৃপ্তি হয় না।
এই মোজোর হচ্ছে ইয়াটা মানে টেস্টটা আগে অনেক ভালো ছিল, বাট এখন যেটা করছে, একটা সময় মোজো আমার অনেক বেশি পছন্দ ছিল, বাট এখন এটা টেস্টটা এমন করছে যে এখন আর ভালোই লাগে না। বাবা খেয়েও না এটা, এটা খেয়েও না, এটা তো ময়লা ময়লা।
তো খেয়েও না, আর ফেলে দাও তো ওদিকে, ওদিকে রাখো। আর ওটা খেয়েও না, সাবা ময়লা।
চলো এখন তোমাকে ভাত দিই, হয়েছে, thank you. যেহেতু Late করে আসার জন্য তোমাকে কি পানিশমেন্ট দেওয়া যায়?
Welcome. কি পানিশমেন্ট দিবা, কি পানিশমেন্ট দিবা?
ইদানিং তুমি একটু বেশি লেট করে আসতেছো, ভালো লাগে না সারাদিন।
আরে কাজের চাপ যে বুঝতে পারতেছো না, আর মাসের শেষের দিকে আর শুরুর দিকে তো একটু চাপ থাকে। কি খাচ্ছ? কি খাচ্ছ? জাম্বুরা? আচ্ছা ঠিক আছে খাও।
আম্মুরা চলে গেছে, তোমার সঙ্গে দেখাও হয়নি।
না আমার সঙ্গে দেখা হয়নি তো, আমি তো স্কুলের কাজে ব্যস্ত অনেক।
আম্মুরা আসরের নামাজের পর, মানে আসরের আজান যখন দেয় তখন চলে গেছে।
ও দেখা হলে ভালো হতো, কথা বলতাম।
আম্মু বললো, অবশ্য তুমি যখন আসো একটু আগে আম্মু ফোন দিছিল যে তুমি আসছো কিনা, ফোন দিয়ে শুনলো। তো যাই হোক, আমাদেরগুলো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।